Hello friends, welcome to my channel Adi Story. আমার আজকের রেসিপি দই ডিম কারি। ডিম কারি কিন্তু খেতে আমরা বড় থেকে বাচ্চা সবাই খুবই ভালোবাসি। সেই রেসিপিটাই আজকে তৈরি করেছি। তবে আজ আমি করেছি দই ডিম কারি। খুব সহজেই 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গে কিন্তু দই ডিম কারি খেতে অসাধারণ লাগে। দেখে নিন আমার আজকের রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খুব সহজেই খুব চটজলদি কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন।
দই ডিম কারি তৈরি করার জন্য প্রথমে আমি কড়াই চাপিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি ডিমটা সিদ্ধ করতে দেবো। জলের মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো আজকে আমি দই ডিম কারি তৈরি করার জন্য কিন্তু 4টে ডিম নিয়েছি। 4টে ডিম আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, এতে করে রান্নাটা করতে কিন্তু সময় লাগবে না বেশি। আর আলুগুলো একটু বড় বড় করেই কেটেছি। আলু দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে দিলাম। এবার সিদ্ধ হওয়ার পরে ফিরে আসছি। কিছুক্ষণ পরে ফিরে চলে এসেছি আর দেখে নিচ্ছি এখন ডিম আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা। নাড়িয়ে নিলাম। আলুটা কিন্তু এখন প্রায় সিদ্ধ হয়ে এসছে, আর একটু হলেই কিন্তু হয়ে যাবে। আর ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আরেকটু জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণের জন্য। আবার কিছুক্ষণ পরে ফিরে চলে এসেছি। আর এখন কিন্তু আলু আর ডিম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। বাটির মধ্যে ডিম আর আলু একসঙ্গে আমি ঢেলে নিলাম। এখন ডিমটা আমি ঠান্ডা করে নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আবার আমি কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি 4 চামচের মতন তেল দিলাম। এখন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম কুচি করে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নেব, একদম লাল করে পেঁয়াজটা ভেজে নেব। আর অন্যদিকে কিন্তু আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি।
কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা কিন্তু আরেকটু লাল করে ভাজবো, এখনও সম্পূর্ণভাবে লাল হয়নি, এখনও কিন্তু নাড়াচাড়া করেই যাব। পেঁয়াজটা লাল করে ভাজলে কিন্তু এর টেস্টটা খুব সুন্দর আসে। তবে দই ডিম কারি রেসিপিটা খুবই সহজ, কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়। এখন ডিমটা ছাড়িয়ে নিয়ে চলে এসেছি, আর প্রত্যেকটা ডিমের আমি সাইডটা একটুখানি করে চিড়ে নিচ্ছি, এতে করে মশলাটাও খুব ভালো মতন ঢুকবে আর তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু গায়ে ছিটবে না। এখন পেঁয়াজটা একদম লাল করে ভেজে নিচ্ছি, ঠিক এই রকম লাল করে ভাজাই কিন্তু হবে পেঁয়াজটা। এবার আমি পেঁয়াজটা তুলে নিচ্ছি। পেঁয়াজটা এখন আমি বাটির মধ্যে তুলে রাখলাম। পেঁয়াজ ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। আমি ওপর থেকে লবণ, এবার আমি ভেজে নিচ্ছি। আর খুব হালকা করে ডিমটা ভাজবো কিন্তু, মানে ডিমটা কিন্তু ডিপ ফ্রাই করব না। তো আপনারা চাইলে এর মধ্যে হলুদও দিতে পারেন, আমি কিন্তু ডিম ভাজার সময় হলুদ দিলাম না। তো ডিমটা এখন আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াই চাপিয়ে নিয়েছি, আর কড়াইয়ে ওই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দারচিনির টুকরো, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে হাফ চা চামচ। ফোড়নটা ভালো করে রেডি করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা আর রসুন বাটা। ফোড়নটা থেকে এখন খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি মিক্সিং জার, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ।
একটুখানি পেঁয়াজ ভাজা রেখে দিলাম, এটা পরে কাজে লাগবে। আর দিয়ে দিচ্ছি আগে থেকে বের করে রাখা টক দই। ফ্রিজের টক দই কখনোই ব্যবহার করবেন না, নর্মাল টেম্পারেচারে রাখা টক দই সবসময় ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। আদা আর রসুন বাটাটা ভালো করে নাড়াচাড়া করব। আদা আর রসুন একসঙ্গে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা, পেঁয়াজ বাটা, তার সঙ্গে টক দই আর কাঁচা লঙ্কা। এবার আমি ভালো করে নাড়াচাড়া দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আমি এখানে হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়োই ব্যবহার করলাম, 1 চামচ দিয়ে দিলাম। তো আপনারা চাইলে এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো খুব সামান্য পরিমাণে, একদম হাফ চামচের থেকেও কম দিলাম। সব কিছু দিয়ে নিয়েছি, এবার নাড়াচাড়া করব। সব কিছু দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দেব। মশলাটা ভালো করে কিন্তু কষিয়ে নেব। আমি এখানে মিক্সিং জারে যে জলটা আছে মশলার পরে, সেই জলটা কিন্তু দিয়ে দিয়ে বারবার কষিয়ে নিচ্ছি। যখনই টেনে আসবে তখনই কিন্তু একটু করে জল দিয়ে দেবো। এবার মশলার মধ্যে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি একটা থালা। আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিচ্ছি। একটু পরে আবার ফিরে আসছি। বেশ কিছুক্ষণ পরে ফিরে চলে এসেছি। আর এখন কিন্তু মশলা থেকে পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এইরকমভাবে যদি ঢাকা দিয়ে রাখা হয় একদম লো ফ্লেমে মশলাটা, তাহলে কিন্তু ঠিক এইরকমই তেল ছাড়ে। কিছুক্ষণ আরও আমি কষিয়ে নিচ্ছি।
এবারে আমি দিয়ে দেবো ডিম আর আলুটা। আলুটা কিন্তু আমি ভাজিনি আলাদা করে, আলুটা আমি এর সঙ্গেই ভেজে নেবো, মানে মশলার সঙ্গেই ভেজে নেবো। আলুটা আর এক্সট্রা করে ভাজার কিন্তু প্রয়োজন নেই। আর এই রকম ডিম কারি কিন্তু, মানে দই ডিম কারি কিন্তু পোলাও হোক বা ফ্রাইড রাইস, যে কোনো কিছুর সঙ্গেই দারুণ লাগবে, পুরো মাংসকে হার মানাবে। 5 থেকে 7 মিনিট এটা কষিয়ে নেবো। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। বেশ কিছুটা মশলার জল ছিল, সেই মশলার জলটা দিয়ে দিলাম। আর একটু আমি জল দিয়ে দিচ্ছি, তবে এটা কিন্তু খুব ঝোল হবে না। হাফ কাপের মতন আমি জল দিলাম। এবার খুব ভালো করে না একবার ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি আমি। এখন আমি 10 মিনিট পরে ফিরে চলে এসেছি। আর ডিম আলু পুরোপুরি কিন্তু হয়ে গেছে, দই ডিম কারি পুরোপুরিভাবে রেডি। এবার আমি এটা নামিয়ে ডিশের মধ্যে ঢেলে নেব। খুব সহজে কিন্তু আপনারাও বাড়িতে এই রকমভাবেই দই ডিম কারিটা তৈরি করে নিতে পারেন। এবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, যে পেঁয়াজটা আমি সরিয়ে রেখেছিলাম।
এর মধ্যে কিন্তু আমি আর ধনে পাতার ব্যবহার করলাম না, তা আপনারা চাইলে কিন্তু দিতেই পারেন। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি দই ডিম কারি।
সহজেই কিন্তু তৈরি হয়ে গেল দই ডিম কারি। ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটা করতে পারেন, অসাধারণ লাগবে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আমি ভিডিও ছাড়লেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আরও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।